প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি আইসিটি ক্লাসে। আজ তোমাদের সাথে আলোচনা করব দুইয়ের পরিপূরক নিয়ে। তোমরা বিগত ক্লাসগুলি যারা দেখেছো সেখানে আমরা দুইয়ের পরিপূরক নিয়ে ক্লাস নিয়েছি। আজ তোমাদের শেখাবো যে দুইয়ের পরিপূরকের ব্যবহার, এই দুইয়ের পরিপূরক ব্যবহার করে কম্পিউটার কী কী কাজ করতে পারে সেটা আজ তোমাদের আমি জানাবো। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে এই সিরিজের পরবর্তী ভিডিওগুলি তুমি সাথে সাথেই পেয়ে যাও আপলোড দেওয়ার সময়, এবং নোটিফিকেশন অন করে রাখবা যাতে তুমি নোটিফিকেশন পেয়ে যেতে পারো। তো শুরু করা যাক আজকের এই ক্লাস। দেখো, তোমরা যারা আগের ক্লাসগুলি দেখেছো সেখানে দুইয়ের পরিপূরক কীভাবে করতে হয় সেটা তোমাদের দেখিয়েছি। আজ তোমাদের দেখাবো, তোমাকে যদি বলা হয়, এভাবে বলা হইল যে 15 থেকে বলে দিল 7 বিয়োগ করো, এটা বলে দিল বিয়োগ করো, বিয়োগ করো, হ্যাঁ, কম্পিউটার এটা বলে দিল। পাশাপাশি এটা বলে দিতে পারে দুইয়ের পরিপূরক, দুই এর পরিপূরক এটা বলে দিতে পারে, অথবা বলে নাই, এটা তো বলে দিয়েছি আইসিটিতে। এটা তোমাকে বলে দিলে বুঝতে হবে এটাকে দুইয়ের পরিপূরক করেই বিয়োগ করতে হবে, ধরে নিতে হবে। কেন ধরে নিব? কারণ কম্পিউটার বিয়োগ করতে জানে না, কম্পিউটার বিয়োগ করতে জানে না, কম্পিউটার বিয়োগের কাজটি করে যোগের মাধ্যমে। তাহলে তোমাকে এই বিয়োগটি করতে হলে অবশ্যই কম্পিউটারের সেই মাধ্যম অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। তো বিয়োগ করো, অথবা হ্যাঁ বলা হতে পারে যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে বলা থাকতে পারে বা নাও থাকতে পারে। তাহলে আমরা কিভাবে করব দেখো, আমরা লিখব 15, যেহেতু বিয়োগ করতে বলছে -7 এটা দিব। যেহেতু কম্পিউটার বিয়োগ করতে পারে না, কম্পিউটার বিয়োগের কাজটি যোগের মাধ্যমে করে, তাহলে আমরা কি করব, সেটাকে যোগের মাধ্যমে করব। তাহলে লিখব 15, এখন এখানে দিব যোগ চিহ্ন দিব, প্লাসে মাইনাসে এখানে মাইনাস চিহ্ন চলে আসবে। এই সংখ্যাটাকে আমরা কিভাবে এখন বাইনারির মাধ্যমে এটাকে আমরা বিয়োগ করে দেখাবো। দেখো, এখানে একটা বিষয় উল্লেখ করার বিষয়, সেটা হলো যে 8 বিট রেজিস্টারে 15 এবং -7-এর বাইনারি মান আমরা লিখব, লিখে আমরা বিয়োগটা করব। তো 8 বিট রেজিস্টার যদি আমরা লিখি তাহলে 15, দেখো এই 15 বাইনারি মান কত, যদি আমরা প্রথম লিখি 15-র বাইনারি মান, 15 লিখতে কী লাগে? প্রথম অষ্টম বিটে 0 হবে, যেহেতু সংখ্যাটি একটি প্লাস সংখ্যা এই জন্য কী হবে? অষ্টম বিটে 0 হবে। দেখো, আর তোমরা জানো ইতিমধ্যে যারা ক্লাসগুলো করেছো, 15 লিখতে কী লাগে? 1 2 4 8, হ্যাঁ, এরপর 16। তাহলে দেখো 15 লিখতে লাগে 8 আর 4, 8 আর 4 12, 2 14 আর 1 হলো 15। তাহলে 15 লিখতে লাগে 1 1 1 1, 4টা 1, এখানে 4টা, এখানে একটা 5টা বিট হয়েছে এখানে। এরপর আমরা আরও 3টা 0 দিয়ে আমরা 8 বিট পূরণ করব। এই হলো প্লাস 15 বাইনারি মান। আর পরবর্তী যে সংখ্যাটি আছে সেটা কি আছে? এটা হলো -7, -7-এর বাইনারি মান। যেহেতু সংখ্যাটি -7 মাইনাস, এই জন্য এই সংখ্যাটিকে বাইনারি করতে গেলে আমাদের 2 এর পরিপূরক করে নিতে হবে। দেখো 2 এর পরিপূরক কীভাবে করবো আমরা? 2 এর পরিপূরক করার জন্য আমরা এখানে লিখতে পারি, প্রথম লিখবো প্লাস 7-এর বাইনারি মান। প্লাস 7-এর বাইনারি মান হলো অষ্টম বিটে 0, আর 7 মানে হলো 1 1 1, মানে এই তিনটা অ্যাক্টিভ। ধরো এই 8 অ্যাক্টিভ না, এই তিনটা, 4 2 6, 4 1 7, তাহলে তিনটা ওয়ানে কত হইল? আমরা একটু পাশে দিই, তিনটা ওয়ানে 7, আর এখানে একটা বিট, এখানে তিনটা বিট, এখানে একটা বিট, মোট বিট হলো 4টা। তো 4 আর আমরা তিনটা বিট দিয়ে আর চারটা বিট দেবো আমরা, 1 2 3 4, এই হলো অষ্টম বিট, 8 বিট। 8 বিট রেজিস্টারে প্লাস 7-এর বাইনারি মান কিন্তু এটা আমাদের, এটা কিন্তু -7, আর -7-এর বাইনারি মান লেখার জন্য আমরা কি করব? আমরা এটাকে একের পরিপূরক করবো। একের পরিপূরক করার অর্থ হলো এটাকে একবার উল্টিয়ে দিব। 1 থাকলে কি হবে? 0, 1 থাকলে কি হবে? 0, 1 থাকলে কি হবে? 0, 0 থাকলে কি হবে? 1, 0 থাকলে কি হবে? 1, 0 থাকলে কি হবে? 1, 0 থাকলে 1, 0 থাকলে 1। এটা হলো একের পরিপূরক। আমরা এবার করব দুইয়ের পরিপূরক। আর দুইয়ের পরিপূরক করার জন্য কি হবে? এই সংখ্যাটার সাথে এক যোগ হবে। দেখো এক যোগ হলে কত হয়? 0 আর 1 কত? 1, এরপরে 0 0, এরপরে 1-এর জায়গায় 1, 1-এর জায়গায় 1 হবে 1 1 1। তাহলে আমরা যে সংখ্যাটি পেয়েছি এই সংখ্যাটি হলো -7-এর বাইনারি মান। তাহলে আমরা এই সংখ্যাটি এখানে বসাই দিই। দেখো সংখ্যাটি যদি বসাই আমরা কি হয়? এখানে হয় এই পাশ থেকে বসালে একটা 1, এরপর দুটো 0, এরপরে 1 2 3 4 5, পাঁচটা 1, 1 2 3 4 5। এখন আমরা এই সংখ্যাটাকে যোগ করব, যেহেতু এখানে যোগ চিহ্ন আছে যোগ করব। আর তোমরা যারা যোগের চিহ্ন ক্লাসটি করোনি বা আমার সেই যোগের ক্লাসটি করে আসবা, যোগ করার নিয়ম হলো, দেখো যোগফল যদি বেজের সমান হয় বা বেজের থেকে বড় হয় তাহলে সেই যোগফলটা ডিরেক্ট এখানে নামবে না। তার মানে 1 আর 1, এই দেখো 1 আর 1 কত? 2, আর এই সংখ্যার বেস কত তোমরা জানো, বাইনারি সংখ্যার বেস 2। তাহলে 1 আর 1 2 যদি হয় সেই 2 কিন্তু সরাসরি নামবে না। তো 2 থেকে দেখো কি হয়, এই যে তোমরা যদি বিয়োগটা করে দেখো এখানে দেখো 2 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 0 হয়।
আচ্ছা 0, কতবার বিয়োগ করেছি? কত না কিন্তু কতবার, একবার, একবার বিয়োগ করছি, এই জন্য হাত থাকবে কত? 1। ওই 1 আর 1 কত? 2। আবার 2 মানে 0, হাতে রাখবে 1, সে একের 1 2, 2 মানে কত? 0, হাত হলে 1, সেই একের 1 2, 2 আর 1 কত? 3। দেখো এখানে 3 হয়ে গেছে, 3ও কিন্তু 2 থেকে বড়, এই জন্য 3 থেকেও আমরা বেস 2 বিয়োগ করবো। বিয়োগ করলে কত থাকে? বিয়োগ করলে 1 থাকে, 1, সে 1 নামবে এখানে, কারণ 1 হলো 2 থেকে ছোট বা বেজে থেকে ছোট। এইবার আমরা একবার বিয়োগ করেছি 2, এই জন্য হাতে থাকে 1, ওই একের 1 কত? 2, 2 মানে হলো কত? 0, হাত হলো 1, সে একের 1 কত? 2 মানে 0, হাত হলো 1, সে একের 1 2 মানে 0, হাত হলো 1, সে একের 1 2 মানে হলো 0, হাত হলো 1, সে একটা এখানে বসবে। এই যে 1 বসলো, এটা হইলো, এটা আমাদের যেই বিট সেটা হলো নবম বিট। নবম বিটকে বলা হয় ক্যারি বিট। তার মানে এই ক্যারি বিট, এই 8 বিট রেজিস্টারে ক্যারি বিট বিবেচ্য নয়। যদি বিবেচ্য না হয় তাহলে আমরা এখান থেকে ধরবো। আর এখানে বিয়োগ করলে কী হয় দেখো, এখানে যদি আমরা সব বিয়োগ করি, ডেসিমেল সংখ্যা বিয়োগ করলে কোথায় 8 হয়। আচ্ছা, আমরা ক্যারি বিট যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে বিট কটা? অষ্টম বিটে কী আছে? 0। অষ্টম বিটে কত? 0। অষ্টম বিটে 0 অর্থ হলো প্লাস সংখ্যা। আর এই প্লাস সংখ্যাকে সরাসরি কিন্তু ডেসিমেলে কনভার্ট করা যায়। এই সংখ্যাটা যদি আমরা ওখানে কনভার্ট করি ডেসিমেলে, তাহলে কি আছে দেখো, প্রথম তিনটা 0 আছে, তিনটা 0 আছে, তারপরে 1 আছে, আর বাকিগুলি সবই 0। তাহলে এইটা ডেসিমেল কনভার্ট করলে কত হয়? এইটুর মান 8 হয়। তাহলে এখানে মান কত হয়েছে? 8 হয়েছে। তার মানে আমাদের এই বিয়োগটা ঠিক আছে। যদি তোমাদের বলা হয় এইভাবে তোমরা একটি 15 থেকে 7-এর বিয়োগ করো, তাহলে আমরা এইভাবেই সেই বিয়োগটা করে দেখাতে পারি। আশা করছি এইটা তুমি যদি বুঝতে পারো তাহলে তোমাকে অন্য কোনো সংখ্যা যদি দিয়ে বলে এটাকে বিয়োগ করো, তুমি সেটাও কিন্তু করতে পারবা। যদি তোমাকে দিয়ে বলে যে 23 থেকে 15 বিয়োগ করো, যোগের মাধ্যমে করো। যদি বলা হয় 30 থেকে 30 এবং ধরো 25-এর পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, আশা করছি তুমি সেটাও করতে পারবা। যদি এমন থাকে একটা কোনো ক্লাস, দেখো বলা হইল যে -23 -23 ও -15 এর পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে -23 ও -15 এর পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে। তাহলে তোমরা সেটা কিভাবে করবা? দেখো এইটা করার জন্য আমরা লিখব -23 যেহেতু পার্থক্য নির্ণয় করতে বলছে তাহলে মাইনাস, এবার কত হবে? -15। আচ্ছা, এটা যদি আমরা করি, সমাধান করি কী হয় দেখো, -23, মাইনাসে মাইনাসে কত হয়? +15 হয়ে যায়। তাহলে এখানে দেখো নেগেটিভ সংখ্যা কোনটা, এখানে কিন্তু নেগেটিভ সংখ্যা -23, এটা কিন্তু প্লাস সংখ্যা হয়ে গেছে। তাহলে আমরা যদি 2 এর পরিপূরক করি তাহলে কোনটা করব? 2 এর পরিপূরক করলে আমরা -23-এর 2 এর পরিপূরক করব। তাহলে আমরা এখানে প্রথমে লিখতে পারি -23 এর বাইনারি মান লিখবো, নিচে লিখবো আমরা 15 এর বাইনারি মান। আচ্ছা, -23-এর বাইনারি মানটা আমি এখানে করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো -23, এই -23-এর বাইনারি মান লেখার জন্য প্রথমে লিখতে হবে আমাদের +23-এর বাইনারি মান, +23-এর বাইনারি মান। +23-এর বাইনারি মান লেখার জন্য +23-এর অষ্টম বিটে কী হবে? 0। আচ্ছা, অষ্টম বিটে 0 হয়, 23 লেখতে কী কী লাগে এখানে দেখাচ্ছি তোমাদেরকে, 1 2 4 8 16। আচ্ছা, 23 লিখতে এখানে লাগবে 16 আর হলো 4, 20 আর 2 22 আর 1 23, এটা 0 হবে। তার মানে এটা হবে 1 0 1 1 1, এখানে 5 আর এখানে 1 6 7 8। এই হলো 8 বিট রেজিস্টারে +23-এর বাইনারি মান। এটাকে আমরা কি করব? একের পরিপূরক করব। একের পরিপূরক করলে কি হবে? 1 থাকলে কি হবে? 0, 1 থাকলে কি হবে? 0, 1 থাকলে কি হবে? 0, 0 থাকলে কি হবে? 1, 1 থাকলে কি হবে? 0, 0 থাকলে 1 1 1। এরপর আমরা এর সাথে 1 যোগ করব। যদি আমরা 1 যোগ করে দেই তাহলে কি হবে দেখো, 0 আর 1 কত? 1, 0 0 1 0 1 1 1। এই যে আমরা যে মানটি পেলাম এইটা হলো -23-এর বাইনারি মান। তাহলে এই মানটা আমরা এখানে লিখি, মানটা কত আছে? তিনটা 1, 1 2 3, তারপরে একটা 0, তারপরে একটা 1, দুইটা 0, তারপরে একটা 1। এই যে সংখ্যাটি পেয়েছি এই সংখ্যাটি হলো -23, -23-এর বাইনারি মান। আর লিখবো আমরা 15-র বাইনারি মান। 15-র বাইনারি মান লিখতে কী কী লাগে দেখো, তোমরা এখানে যদি দেখো আমরা সহজে যে বাইনারি মান লিখতে পারি সেখানে যদি আমরা দেখি 15 লিখতে লাগে আমাদের এখানে 8 4 2 1, এই কটা সংখ্যা যদি আমরা অ্যাক্টিভ করি তাহলে সেটা কি হয়? তোমার 15 হয়। তাহলে আমরা অষ্টম বিটে কী থাকবে? 0, যেহেতু সংখ্যাটি প্লাস, আর এখানে কি হবে? 1 হবে 4টা, 1 2 3 4। আচ্ছা, এর উপর বাকিগুলো কি হবে? 0 হবে, 1 2 3। এই হলো আমাদের অষ্টম বিটে 8 বিট রেজিস্টারের 15-র বাইনারি মান। এখন এখানে যেহেতু যোগ চিহ্ন ছিল আমরা যোগ করব। দেখো যোগ যদি করি কি হয় দেখো, ওয়ানের ওয়ান কত? 2, 2, 2 কিন্তু সরাসরি নামবে না। 2 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কি থাকে? 0 থাকে। তাহলে এখানে কি নামবে? 0। কতবার বিয়োগ করছি? একবার, এই জন্য হাতে থাকে 1, সেই 1 এর কত? আবার 2, 2 হলে আবার এখানে 0 নামবে, হাতে 1 থাকবে, সে 1 এর 1 2, 2 মানে 0, হাতে 1 থাকবে, সেই 1 এর 1 2, 2 এর 1 কত? 3। তোমরা জানো 3ও কিন্তু সরাসরি নামবে না, 3 থেকে 2 বিয়োগ করলে কি থাকে? 1 থাকে, এই জন্য এখানে হাত থাকবে কত? নামবে কত? 1, আর হাতে থাকবে কত? 1, সে একটা এখানে চলে আসবে। এরপরে এই ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ান। এখন এই যে সংখ্যাটি পেয়ে গেলাম, এই সংখ্যাটা দেখো, এই সংখ্যাটা এটা যদি বিয়ে করি কত হয় দেখো, এখানে 23 কিন্তু বড়, এই জন্য মাইনাসটা আগে আসবে, এবং 5 আছে 13 হবে কত হলে 8 হইলে, হাত হলে 1 1 2 মিলে 0। মানে এটা যদি বিয়োগ করি আমরা তাহলে মানটা আসে -8। আর আমাদের এখানে আমরা 2 এর পরিপূরকের মাধ্যমে যে মানটা পেয়েছি সেই মানটার কিন্তু এইটা হলো সেটার বাইনারি মান, এটা কি সেটার বাইনারি মান। আচ্ছা, এই বাইনারি মানটা কত অ্যাকচুয়ালি কত? দেখো এই সংখ্যাটার অষ্টম বিটে কি আছে? এই সংখ্যাটার অষ্টম বিটে কিন্তু 1 আছে। তোমরা জানো যদি অষ্টম বিটে 1 থাকে তাহলে সেটা কি সংখ্যা? মাইনাস সংখ্যা। অষ্টম বিটে 1 থাকলে সেটা কি? মাইনাস। আর মাইনাস সংখ্যাকে সরাসরি ডেসিমেলে কনভার্ট করা যায় না। মাইনাস সংখ্যাকে ডেসিমেলে কনভার্ট করতে হলে এটাকে 2 এর পরিপূরক করে নিতে হয়। তাহলে আমরা এই সংখ্যাটাকে যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি, এটাকে 2 এর পরিপূরক করে নিতে হবে। এই সংখ্যাটাকে দেখো, এই সংখ্যাটা 2 এর পরিপূরক আমরা কিভাবে করব? আমি তোমাদেরকে সহজে 2 এর পরিপূরক করার নিয়ম যে শিখিয়ে দিয়েছিলাম এর আগের ক্লাসে, সেটা ছিল শর্টকাট 2 এর পরিপূরক নির্ণয়ের সূত্র বা কিভাবে নির্ণয় করতে হয়। আমরা এটাকে শর্টকাটে 2 এর পরিপূরক নির্ণয় করতে পারি। এখান থেকে সরাসরি যদি করি, বা আমি এখানে উঠাই, দেখো এখানে কি ছিল? 0 ছিল, কয়টা? 3টা 0 ছিল, 3টা 0, তারপরে 5টা 1, 1 2 3 4 5। এই সংখ্যাটাকে আমরা 2 এর পরিপূরক করব। এই সংখ্যাটাকে 2 এর পরিপূরক করার জন্য দেখো আমি তোমাদের শর্টকাট নিয়মে শিখিয়েছিলাম যে প্রথম 1 পর্যন্ত যেমন ছিল তেমন থাকবে, প্রথম 1 পর্যন্ত যেমন ছিল তেমন থাকবে। তাহলে 0 জায়গায় 0 থাকবে, 0 জায়গায় 0 থাকবে, 0 জায়গায় 0 থাকবে। এই যে প্রথম 1, আমরা এই পাশ থেকে যদি আসি, প্রথম 1 কিন্তু এখানে, এই প্রথম 1 পর্যন্ত আমি যদি দেখাই, এই যে এই পর্যন্ত 1, এই 1 পর্যন্ত যেমন ছিল তেমন থাকবে, মানে 1-এর জায়গায় 1 থাকবে, আর বাকিটা উল্টে যাবে। তো 1 থাকলে কি 0, 1 থাকলে কি 0, 1 থাকলে কি 0, 1 থাকলে কি 0। তাই এই যে সংখ্যাটি আমরা পেয়েছি, এই সংখ্যাটা যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি, তার মানে কি কি আছে দেখো, এখানে ডেসিমেলে কনভার্ট করলে এখানে কিন্তু সংখ্যা আছে প্রথমে একটা 0, দুইটা 0, তিনটা 0, তারপর একটা 1 আছে। তার মানে এখানে এটা ডেসিমেল ভ্যালু কত? এটা ডেসিমেল ভ্যালু কিন্তু 8।
তাহলে 8। প্রথমত এটার অষ্টমীর 1 থাকার ফলে সেটা মাইনাস সংখ্যা মাইনাস, এরপরে সংখ্যাটাকে আমরা ডেসিমেলে কনভার্ট করলাম, সেটা 2 এর পরিপূরক করে তখন আমরা মান পেলাম কত? 8। তার মানে এই সংখ্যাটা, এটার মাইনাস, এই যে সংখ্যাটা, এটা ডেসিমেল ভ্যালু কত? -8। আর এখানে বিয়োগ করার ফলে মান কত আসছে? এটাও কিন্তু আসছে কত? -8 আসছে। আশা করছি তোমরা এই ক্লাসটিও বুঝতে পেরেছ। 2 এর পরিপূরক নিয়ে আর হয়তো কারো কোনো সমস্যা নেই। আমরা 2 এর পরিপূরক নিয়ে আরেকটা ক্লাস নিব আগামী ক্লাস। সেই ক্লাসে তোমাদের দেখাবো কীভাবে 2 এর পরিপূরক সংখ্যাটাকে ব্যবহার করা হয় এবং অন্য অন্য সংখ্যা দিয়ে কীভাবে আমরা বিয়োগ করব সেটা তোমাদের দেখাবো। তো ধন্যবাদ আজকের এই ক্লাস দেখার জন্য।